নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি বলবো জগন্নাথ দেবের মানে পৌরাণিক কাহিনী আর জগন্নাথ দেবের জগন্নাথ ধামের কিছু পৌরাণিক কাহিনী আপনাদেরকে বলবো। আশা করি আপনাদের সেটা শুনে ভীষণই ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সকলেই জানি যে জগন্নাথ ধাম হলো হিন্দু ধর্মের চার ধামের অন্যতম একটি ধাম। অন্য তিনটি ধাম হলো বদ্রীনাথ, রামেশ্বরম এবং দ্বারকা। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী শ্রীবিষ্ণু রামেশ্বরমে স্নান করে বদ্রীনাথে ধ্যান করেন, তারপর পুরীর জগন্নাথ ধামে খাবার খেয়ে দ্বারকায় বিশ্রাম নেন। পুরীর জগন্নাথ ধামে ভারতের একমাত্র মন্দির যেখানে মূর্তিগুলি কিছু বছর পর বদলে ফেলে নতুন মূর্তি তৈরি করা হয়। তো আসুন এই সুযোগে জগন্নাথ ধামের পৌরাণিক কাহিনী জেনে নেওয়া যাক। জগন্নাথ ধামের প্রথম যে পৌরাণিক কাহিনী আছে সেটা বলছে যে মহাভারতের যুদ্ধ শেষে দ্বারকায় শ্রীকৃষ্ণের চরণকে পাখি ভেবে ভুল করে এক শবর বাণ মেরেছিল, যার ফলে তার মৃত্যু হয়। তার দেহ সৎকারের পর যখন নাভিদেশ পুড়ছিল না, তখন দৈববাণী অনুসারে অর্জুন সেই নাভিদেশ সমুদ্রে নিক্ষেপ করেন। সমুদ্রে ভেসে চলা সেই নাভি দেখে সমুদ্রের তীর ধরে সেই শবর ছুটতে ছুটতে দ্বারকা থেকে পুরী চলে আসেন। তারপর শ্রীকৃষ্ণ তাকে স্বপ্নে দেখা দিয়ে তার নাভিদেশ সমুদ্র থেকে তুলে নিতে বলেন। সঙ্গে এও জানান যে তিনি সেই শবরের বংশধরদের হাতে neel madhob রূপে পূজিত হতে চান। সেই থেকেই শবরেরা বংশ পরম্পরায় নীলমাধবের পুজো করে থাকেন। কলিযুগে বিষ্ণুভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন দেব ইন্দ্রদ্যুম্ন দেব তৎকালীন পুরীতে বিষ্ণুর আরাধনার জন্য জগন্নাথ দেব গড়ে তুলল। বিষ্ণুর রূপ নীলমাধবকে এই মন্দিরে প্রতিষ্ঠা করবার জন্য সে তার রাজ্যের চারিদিকে লোক পাঠালো। তাদের মধ্যে একজন ব্রাহ্মণ বিদ্যাপতি নীলমাধবকে খুঁজতে গিয়ে জঙ্গলের মধ্যে পথ হারিয়ে ফেলেন। সেখানে শবররাজ বিশ্ববসুর কন্যা ললিতা তাকে উদ্ধার করে এবং দুজন দুজনকে ভালোবেসে বিয়েও করে নেয়। বিয়ের পর বিদ্যাপতি জানতে পারে রোজ সকালে তার শ্বশুরমশাই শবররাজ বিশ্ববসু জঙ্গলের মধ্যে গোপনে নীলমাধবের পুজো করেন। নীলমাধবকে দেখার জন্য শ্বশুরকে অনুরোধ করে সে। বিশ্ববসু তাকে চোখ বেঁধে নিয়ে যাবে বলে তাকে রাস্তার সন্ধান যাতে সে না পায় সেই জন্যই তাকে একটা শর্ত দিয়েছিল যে সে চোখ বেঁধে তাকে নিয়ে যাবে। কিন্তু বিদ্যাপতি চোখ বাঁধা অবস্থায় যাওয়ার সময় গোটা পথে সর্ষের দানা ছড়াতে ছড়াতে যায়, যাতে পরে সে পথের সন্ধান পেতে পারে।
তারপর neel madhob এর দর্শনে সে মুগ্ধ হয়ে যায়। ফিরে এসে সে রাজার কাছে খবর পৌঁছায় এবং খবর দেওয়ার পরে রাজা ইন্দ্রদ্যুম্ন নীলমাধবকে আনতে যায়, কিন্তু সেখানে পৌঁছানোর পরও নীলমাধবকে পায় না। তো তখন দৈববাণী হয় যে সমুদ্রের জলে একটি কাঠ ভেসে আসবে, যা থেকে বিগ্রহ বানাতে হবে। তো সেই অনুযায়ী কাঠ ভেসে এলেও সেই কাঠ কিন্তু কেউ তুলতে পারে না। অবশেষে কাঠের একদিক শবররাজ বিশ্ববসু আর অন্যদিকে তার জামাই বিদ্যাপতি ধরে একসাথে সেই কাঠ তুলতে সক্ষম হয়। তারপর রাজা তার কারিগরদের মূর্তি বানাতে বলে, কিন্তু সেই কাঠ এমনই পাথরের মতো শক্ত যে ছেনি হাতুড়ি সবই ভেঙে যায়, কিন্তু কাঠ কিন্তু কাটা যাচ্ছে না। তখন স্বয়ং বিশ্বকর্মা কারিগরের বেশে রাজার কাছে আসেন। অন্য মতে বলা হয় যে স্বয়ং জগন্নাথ আসেন রাজার কাছে। তিনি শর্ত রাখেন একুশ দিন দরজা বন্ধ করে তিনি মূর্তি গড়বেন, কেউ যেন তাকে বিরক্ত না করে, এটাই ছিল শর্ত। তিনি নিজে দরজা না খুললে কেউ যেন তার ঘরে না আসে। রাজা মেনে নিলে তিনি দরজা বন্ধ করে কাজ শুরু করে দেন। রাজা ইন্দ্রদ্যুম্নের রানী gundicha রোজই বন্ধ দরজায় কান পেতে কাঠকাটার ঠক ঠক শব্দ শোনেন। একদিন কী হয়েছে, রানী শব্দ শুনতে না পেয়ে রাজাকে সে কথা জানান। তো তারা কৌতূহলবশত দরজা খুলে দেখেন যে কারিগর উধাও এবং তিনটি অসমাপ্ত মূর্তি পড়ে আছে। মূর্তির হাত পা কিছুই গড়া হয়নি। তখন রাজা ও রানী দুঃখে ভেঙে পড়লে রাজাকে স্বপ্ন দিয়ে জগন্নাথ বললেন যে এই রূপেই তিনি পূজিত হতে চান। বিশ্বাস করা হয় সেই থেকেই জগন্নাথের মূর্তি ওইভাবেই পূজিত হয়ে আসছে। আরও একটি জগন্নাথ ধামের পৌরাণিক কাহিনী আছে। বৃন্দাবনে একদিন গোপীরা সুভদ্রাকে দরজায় পাহারা দিতে বলে কৃষ্ণকে নিয়ে আলোচনা করছিলেন। তারা সুভদ্রাকে পাহারায় রেখেছিলেন যাতে তাদের আলোচনার সময় কৃষ্ণ এলে সুভদ্রা তা জানিয়ে দিতে পারেন। কিন্তু তাদের আলোচনায় সুভদ্রা নিজেই এত মুগ্ধ ও রোমাঞ্চিত হয়ে যান যে দাদা কৃষ্ণ বলরামকে আসতেই দেখেননি তিনি। এদিকে কৃষ্ণ বলরামও গোপীদের কাহিনী শুনে রোমাঞ্চিত হয়ে ওঠেন। তিন ভাই বোনেরই চুল খাড়া হয়ে যায়, হাত গুটিয়ে আসে এবং চোখ বড় বড় হয়ে আসে। তাই বৈষ্ণবরা এই রূপেই তাদের পুজো করে থাকেন।
বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। কারণ জগন্নাথ ধামের এই ইতিহাস এবং জগন্নাথ দেবের ইতিহাস আমরা জানতে পারলে আমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। কারণ আমরা ছোট থেকেই আমরা জানি যে পুরী পুরী হচ্ছে বাঙালিদের মানে একমাত্র একটা মানে জগন্নাথ দেবের মন্দির, যেখানে আমরা আমাদের সমস্ত কিছু আনন্দ ব্যক্ত করতে পারি। আর সেখানে গেলেই যেন মনে হয় আমাদের যেন জগন্নাথ দেবের সঙ্গে আমরা কথা বলি, জগন্নাথ মন্দিরটা ঘুরে ঘুরে দর্শন করি, ভীষণ ভালো লাগে। তো আমার তো মনে হয় সকল বাঙালিরই কিন্তু ভালোবাসার এবং ভক্তির জায়গা হচ্ছে পুরীধাম, জগন্নাথ ধাম। তো সবাই কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো। আপনার আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ভালো লাগবে। আর আপনারা একটা কমেন্ট করতে একদম ভুলবেন না। আর হ্যাঁ, লাইকটাও কিন্তু দেবেন, তাহলে আমার অন্যান্য আরও ভিডিও করতে আরও ভালো লাগবে। সত্যি কথা, আপনাদের আমি যেগুলো জানি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই, যাতে আপনারাও জানতে পারেন। আমি জানি যে আপনারাও অনেকেই জানেন, তবুও আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো থাকবেন সবাই।